সুদখোরকে ভোট দিলে সমস্যা কি? আমরা মামলাবাজ, হামলাবাজ, জায়গা জমি দখল করে, দুর্নীতি করে এবং মানুষের ইজ্জত নষ্ট করে, সন্ত্রাসী লালন পালন করে, কিশোর গ্যাং লালন পালন করে, চাঁদাবাজি করে, মানুষের জায়গা দখল করে, দশ বিশটা তিরিশটা খুনের মামলা যার আন্ডারে আছে, যে দেশের টাকা বাইরে পাচার করে, এমন চোর ডাকাতকে আমরাও নীরবে মেনে নিলে অসুবিধা কি? আওলাদ রসুল যদি নীরবে জালেমকে মেনে নিতে পারে, আমরাও মেনে নিতে পারি। এই কথাটা কেউ যেন বলতে না পারে। রসুলের আওলাদ বলতেছেন, খবরদার, আমি জান দেব, আমি তারপরও জালেমকে মেনে নেব না। যারা নিজের দলের বক্তাকে হাইলাইট করে কারবালার ঘটনাকে ছোট করতে চায়, ইমাম হুসাইনের কোরবানিকে ছোট করতে চায়, সবাই আল্লাহ রসুলকে সাক্ষী রেখে আমি বলছি, তারা কোনোদিন ইসলামী দল হতে পারে? বল না, ইসলামী দল হতে পারে না। নিজেদের দলের মানুষ মারা গেছে, হাহুতাশ করবা, শোক পালন করবা, স্মরণ করবা, অসুবিধা নাই। আমি তোমাদের এই শ্রদ্ধা, তোমাদের এই সম্মান, তোমাদের দলের নেতার প্রতি, আলেমের প্রতি ভক্তিকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি বিরোধিতা করি না। কিন্তু হাজারো নেতা, হাজারো আলেম, হাজারো মুফতি মুহাদ্দিস যদি এক পাল্লায় দেওয়া হয়, সবাই একবার জোরে বলুন, আওলাদ রসুল ইমাম হোসেনের একটা কদমের দুলির সমান হবে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যদি চাইতেন আমি এজিদ তুই রাষ্ট্র চালা, তুই দেশ চালা, তুই ক্ষমতায় থাক, তুই চেয়ারে থাক, আমি আমার নানার উম্মতদেরকে নিয়ে কোনো মতে চলি, নামাজ কালাম পড়ে তসবিহ তাহলিল করে থাকি, ইমাম হোসেন ওনার জন্য স্বর্ণের চেয়ার বানায় দিত এজিদ দেয়া, ঠিক কিনা বলেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য এজিদে কি বানাই দিত? স্বর্ণের চেয়ার বানাই বলতো, আপনি চেয়ারে বসে বসে শুধু হাদিয়া নিবেন, বিভিন্ন কিছু করবেন, সাধারণ মানুষ নিয়ে থাকবেন, ক্ষমতায় আমি থাকবো আর আপনি এদিকে থাকবেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলে, না, কোন জালেম যে কোরআন সুন্নাহর আইন দিয়ে শাসন করবে না, যে হালালকে হারাম করবে, হারামকে হালাল করবে, এমন জালেমের শাসন আমি মানব। আল্লাহর ঘর মসজিদে বসে না বলা শিখেন, একটু জোরে বলেন, ওই জালেমের শাসন আমি মানব। যে কোরআন সুন্নাহর আইন মানে না তার শাসন আমি মানব। যে কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশ চালাবে না তার নেতৃত্ব, খেলাফত, বায়াত আমি হতে পারবো। লাস্ট এই কথাটাকে খাজা গরিবে নওয়াজ মাত্র দুই তিন লাইনের মধ্যে ফার্সি ভাষায় চমৎকার করে আমাদেরকে বলে দিয়েছেন। খাজা গরিবে নওয়াজকে যদি আপনি জিজ্ঞেস করেন, ওগো খাজাই, ওগো আতায়ে রাসূল বান্দা নওয়াজ, খাজা গরিব নওয়াজ, মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হাসান সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, আপনি একটু বলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন ইয়াজিদের সামনে মাথা নত করেন নাই? ইয়াজিদকে কেন খলিফা মানতে পারেন নাই? না মানলেন বড় কথা না, প্রতিবাদ কেন করলেন? নানা জানের উম্মতদেরকে জনসমর্থন আদায় করার জন্য, বায়াত করার জন্য তিনি মদিনার থেকে কেন মক্কায় গেলেন? মক্কা থেকে আবার কুফায় কেন গেলেন? তামাম নানা জানের উম্মতদেরকে কেন ইসলামের জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য কাজ করা শুরু করলেন? তখন খাজা গরিব নওয়াজ বলে একটা মাত্র কারণ। খাজা গরিব নওয়াজ বলে কারণ হচ্ছে শাস্ত হোসেন বাদশাহ আস্ত হোসেন। হোসেন কিভাবে এজিদকে মানবে? ইমাম হোসেন হচ্ছে নিজেই বাদশাহ। বাদশাহ কখনো মাথা নত করতে পারে না জালেমের সামনে। একটু জোরে জোরে বলি মারহাবা, আরো জোরে বলেন। এই এই কথাটার অর্থ বলে, এই ফার্সি ইবারতের অর্থ বলেই আমার আলোচনা শেষ। শাহ আস্ত হোসেন, বাদশাহ আস্ত হোসেন, ওনারা তো বাদশার নাতি, শরীরে বাদশার নূরানি ব্লাড, এরা কেমনে জালেম এজিদের সামনে মাথা নত করবে? বাদশা তো কাউকে কারো কাছে বায়াত হয় না, তিনি তো বায়াত করান, উনি তো এসেছে সুলতান হিসেবে। এজন্য আজকের মাহফিলে শাহাদাতে কারবালা নাম দিলেও ঠিক ছিল, নাম দেওয়া হয়েছে সুলতান। আরে বাবা, গরিব নওয়াজ যদি হোসাইনের আওলাদ হওয়ার কারণে সুলতানুল হিন্দ হতে পারে, খোদার কসম ইমাম হোসেন হচ্ছেন সুলতানে মাহশার। একটু জোরে জোরে বলেন না মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুলতানে কারবালা
জিন্দাবাদ, মারহাবা। একটা জোরে জোরে বলেন মারহাবা। কি বলছে শোনেন, তা আমার আলোচনা একেবারে শেষ। খাজা গরিব নওয়াজ বলছেন ইমাম হোসেন হচ্ছেন বাদশাহ। জোরে বলেন কি? ইমাম হোসেন বাদশাহ হইলে অসুবিধা আছে না? জোরে বলেন ইমাম হোসেন কি? তো তিনি তো বাদশাহ, ওনাকে বাদশাহী তো কোনো মানুষে দেয় নাই, ওনাকে বাদশাহী আল্লাহ দিয়েছে, রসুল দিয়েছে। তো তিনি আরেকজনের হাতে হাত দিয়ে বায়াত হবে কেমনে? তিনি আরেকজনের আনুগত্য কেমনে নিবে? তাও আবার জালেম, তাও আবার ফাসেক, তাও আবার তারিকুস সালাত, তাও আবার শারিবুল খামর, তাও আবার জানি, এমন একটা মানুষের সামনে তিনি মাথা নত করবে? জোরে বলেন এটা কোনোদিন হতে পারে? যদি ইনি উনি যদি কিছুমাত্র প্রতিবাদ না করে, মারামারি, তিনি যুদ্ধও করলেন না, তিনি মুসলমানদেরকে একত্রিত করার, জনসমর্থন আদায় করার, বায়াত হওয়ার জন্য মাঠেও গেলেন না, আবার তিনি কোনো কিছু করলেন না, প্রতিবাদও করলেন না, তিনি শুধু নীরবে থাকবেন, নীরবে ঘৃণা করবেন, সেটাও করতে পারতেন। তাহলে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের জমিনের মুসলমানরা বলতো আওলাদ রসুল যদি জানের বয়ে মারবে, কাটবে, গলার উপরে ছুরি চালিয়ে দিবে, নিজের সন্তানের ক্ষতি করবে, মব ভায়োলেন্স তৈরি করবে। এই ভয়ে আওলাদ রসুল যদি সুদখোর আর মদখোর আর তারেক সালাতের শাসন যদি মানতে পারে, তো আমরাও সুদখোরকে ভোট দিলে সমস্যা কি? আমরা মামলাবাজ, হামলাবাজ, জায়গা জমি দখল করে, দুর্নীতি করে এবং মানুষের ইজ্জত নষ্ট করে, সন্ত্রাসী লালন পালন করে, কিশোর গ্যাং লালন পালন করে, চাঁদাবাজি করে, মানুষের জায়গা দখল করে, দশ বিশটা তিরিশটা খুনের মামলা যার আন্ডারে আছে, যে দেশের টাকা বাইরে পাচার করে, এমন চোর ডাকাতকে আমরাও নীরবে মেনে নিলে অসুবিধা কি? আওলাদ রসুল যদি নীরবে জালেমকে মেনে নিতে পারে, আমরাও মেনে নিতে পারি। এই কথাটা কেউ যেন বলতে না পারে। রসুলের আওলাদ বলতেছেন, খবরদার, আমি জান দেব, আমি তারপরও জালেমকে মেনে নেব না। একটু মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য খাজা গরিবে নওয়াজ বলছেন, শাহ আস্ত হোসাইন বাদ শাহ আস্ত হোসাইন, দিন আস্ত হোসাইন দি পানা আস্ত হোসাইন। হোসাইন শুধুমাত্র একজন মানুষ না, তিনি ইসলাম। যেটা বলেন তিনি কি? ইসলাম থেকে ইসলামকে, আওলাদ রসুলকে ইসলাম থেকে আলাদা করার সুযোগ আছে? কথা বলে না, সুযোগ আছে? আমাদের দেশে অনেক ইসলামী দল আছে, দেখবেন আমি কথা বললে আপনারা তো আবার কি মনে করেন জানি না, মনে করলে করেন কি হবে, আর মানুষের জীবন তো ছোট। যারা মহরমে যাদের নেতা কর্মীদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি আমরা দেখেছি, তাদের সাথে অনেকের আমাদের সাথে লিঙ্ক যোগাযোগ আছে, তারা কেউ মহরম চলে যাচ্ছে একবারের জন্য কারবালা ইমাম হোসেন নিয়ে স্ট্যাটাস দেয় নাই, কিন্তু এক মাস পরে আগস্ট মাস যখন আসবে তখন তাদের বড় হুজুরের জন্য তাদের কলিজা ফেটে যাবে। তাহলে বোঝা গেল এরা মনে করে তাদের দলের আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির তাদের কাছে বড়, আর রসুলের নাতি ইমাম হোসেন ছোট। এজন্য ভাইরা আমার, যারা নিজের দলের বক্তাকে হাইলাইট করে কারবালার ঘটনাকে ছোট করতে চায়, ইমাম হোসাইনের কোরবানিকে ছোট করতে চায়, সবাই আল্লাহ রসুলকে সাক্ষী রেখে আমি বলছি, তারা কোনোদিন ইসলামী দল হতে পারে? বল না, ইসলামী দল হতে পারে না। নিজেদের দলের মানুষ মারা গেছে, হাহুতাশ করবা, শোক পালন করবা, স্মরণ করবা, অসুবিধা নাই। আমি তোমাদের এই শ্রদ্ধা, তোমাদের এই সম্মান, তোমাদের দলের নেতার প্রতি, আলেমের প্রতি ভক্তিকে আমি অ্যাপ্রিসিয়েট করি, আমি বিরোধিতা করি না। কিন্তু হাজারো নেতা, হাজারো আলেম, হাজারো মুফতি, মুহাদ্দিস যদি এক পাল্লায় দেওয়া হয়, সবাই একবার জোরে বলুন, আওলাদ রসুল ইমাম হোসেনের একটা কদমের দুলির সমান হবে?
আরিফ শাহ ফারাদ থেকে আওয়াজ চাই। সারা পৃথিবীর সুন্নি জামাত কওমি যত আলেম বর্তমানে আছে, সব আলেম যারা মারা গেছে আছে, সবাইকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আওলাদ রাসূল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের নয়, বরং দুলদুল গোড়ার যে কারবালার যেখানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি লেগেছে, কদম লেগেছে, সেই একটা দুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, দেওয়াটাও তো বেয়াদবি। তারপরও একটা বুঝার জন্য বলছি, জোরে বলুন, সারা পৃথিবীর মানুষের সাথে আওলাদ রাসূলের কদমের দুলির তুলনা হতে পারে? আরেকবার তুলনা হতে পারে? আরেকবার তুলনা হতে পারে? তাহলে যারা তাদের হুজুরের মৃত্যুবার্ষিকী আসলে সেট করে সবার চেতনা জাগ্রত হয়, কিন্তু কারবালার মাস আসলে চেতনা ঘুমিয়ে যায়। বোঝা গেল ইসলাম নাম দিল ডিস্টার্ব মার্কা ইসলাম, ঠিক কিনা বলেন না? ইসলাম নাম দিল কি মার্কা? আপনারা যারা আমার এই আলোচনাটা অনলাইনে শুনবেন, আপনারা আমাকে হয়তো গালি দিবেন, একটু চিন্তা করেন, চিন্তা করেন না, পৃথিবীর যত নেতা আলেম ওলামার মৃত্যু আছে, ঘটনা মর্মান্তিক মৃত্যু, সব মৃত্যু চিন্তা করেন, আর আওলাদ রসুলের ঘটনাটা কি চিন্তা করেন, কি তুলনা করা যাবে? কথা বলেন, তুলনা করা যাবে? তাহলে আপনি আপনার নেতার জন্য স্ট্যাটাস দিচ্ছেন, মৃত্যুবার্ষিকী পালন করছেন, শোক পালন করছেন, কিন্তু আওলাদ রসুলের মাহফিল আপনারা কেন করেন না? এটা তো একটা সুযোগ ছিল ইসলামী রাজনীতি করার। আমরা জালেমের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে সমস্ত এজিদের বিরুদ্ধে হোসাইন আদর্শ আমরা কি করব, প্রতিষ্ঠা করব, এটা তো একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ কেন নিচ্ছে না? কারণ বাংলাদেশে তথাকথিত সেই ইসলামী দলগুলো তারা ইসলামের জন্য রাজনীতি করে না, হয়তো নাজদির ইসলাম পালন করে, হয়তো তাইমির ইসলাম পালন করে, না হলে শিয়াদের ইসলাম, রাফিজিদের ইসলাম পালন করে। জোরে বলেন ঠিক না ভাইরা আমার? এই জন্য আমরা ওই ধরনের ইসলামের পক্ষে নই, আমরা হলাম আহলে সুন্নাত। জোরে বলেন আহলে সুন্নাত। এই জন্য খাজা গরিব নওয়াজ বলে দিন আস্ত হোসেন, হোসেন এটাকে সাধারণ মানুষ মনে করো না, তিনি দিন দি পানা আস্ত হোসেন, তিনি ইসলামের আশ্রয়। তো কেমন সরদার, তিনি মাথাটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, মাথা মোবারক কি দিয়েছেন? দিয়ে দিয়েছেন। নদাদ দস্ত দর দস্তে ইয়াজিদ, ইয়াজিদের হাতে হাত দেন নাই। সুবহানাল্লাহ, মাথা মোবারক কি করে দিয়েছেন? দিয়ে দিয়েছেন। এজিদের হাতে কি দেন না? হাত দেন। কেন? কেন? কারণ হক্কাকে বেনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হোসেন, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কলেমা নানা জান দিয়ে গেছে, সে কলেমার ভিত্তি হোসাইন। হোসাইন নড়ে গেলে তো আর ইসলাম তো থাকবে না। এই জন্য ইসলামকে টিকিয়ে রাখার জন্য ইমাম হোসেন বলেন, একটা বিল্ডিং দাঁড় করানোর জন্য মাটির নিচে ফাউন্ডেশন আছে না নেই?
কথা বলেন, আছে না? বাইরে সব দেখা যায়, ব্যালকনি দেখা যায়, রং দেখা যায়, কালার দেখা যায়, ডিজাইন দেখা যায়, আর্কিটেকচার দেখা যায়, সবকিছু দেখা যায়, কিন্তু ফাউন্ডেশন দেখা যায় না। ইমাম হোসেন বলে, আমি মাটির নিচে গিয়ে আমি তো জিন্দা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন। আমি নিচে গেছি আমার নানার রেখে যাওয়া গোটা ইসলামকে সোজা করে কিয়ামত পর্যন্ত ধরে রাখার জন্য। আর একটু জোরে বলেন। আমি হুজুরকে অনেক কষ্ট দিয়েছি, হুজুর যদি সুই আদব হয় ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই আমার কথায় রাগ করেছেন। কারবালাতে কাঁদবেন, ইমাম হোসেনের শাহাদাতের কথা শুনলে কান্না আসে কিনা? কথা মনে আসে কিনা? তো কান্নাটা আসে, এটা মুস্তাহাব। এটা কান্না আসাটা, চোখের পানি বের হওয়াটা, এটা কোনো দোষের কিছু নয়। নবী যদি পঞ্চাশ বছর আগে কাঁদতে পারে, আমরা দেড় হাজার বছরে কাঁদতেছি, এটা নবীর সুন্নত। কিন্তু মাতম না করলেও, মিছিল না করলেও কান্না তো আসবে, কিন্তু কান্নাটা মুস্তাহাব। কিন্তু ইসলামী আইন বাস্তবায়নের জন্য ইমামে হোসেন রাদিয়াল্লাহু আনহুর মতো ঘর থেকে বের হয়ে নানা জানের উম্মতদেরকে সংগঠিত করা, সংগঠন করা ফরজ, ফরজ, ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। Mbn Tv একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।